আগামী পাঁচ বছর চায়না কিভাবে চলবে, কিভাবে বিশ্বকে বদলে দেবে, এসব জানা যাবে এ সপ্তাহেই। আগামী পাঁচ বছরের পরিকল্পনা ঘোষণা করতে বেইজিংয়ে জড়ো হয়েছেন দেশটির শীর্ষ নেতৃত্ব। বিশ্বের দ্বিতীয় বৃহৎ অর্থনীতির দেশটির পঞ্চবার্ষিক পরিকল্পনা ঘিরে চলছে আলোচনা। দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত বেইজিংয়ের নীতির প্রতিফলন ঘটবে এতে। আগামী বছর আনুষ্ঠানিকভাবে পরিকল্পনার বিস্তারিত প্রকাশ করা হবে। পাঁচ বছর দেশটি কী ধরনের পরিবর্তন আনতে চায় বা অর্জন করতে চায়, কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতৃত্বের সম্মেলন থেকে সামনে আসবে সেসবের অনেক কিছুই। তবে চায়নার এই পরিকল্পনা শুধু নিজের দেশেই নয়, পাল্টে দেয় বিশ্ব রাজনীতি আর অর্থনীতির গতিপথ। স্বাধীনতার পর প্রায় তিন দশক চায়নার অর্থনীতি কঠোরভাবে নিয়ন্ত্রণ হতো রাষ্ট্রের মাধ্যমে। তবে সোভিয়েত ধারার এই নীতি দেশটির দারিদ্র্য দূর করা ও উন্নতি আনতে ব্যর্থ হয়। সত্তরের শেষ দিকে দেশটির অর্থনীতিতে সীমিত আকারে মুক্ত বাজারের কিছু উপাদান গ্রহণের ঘোষণা দেন দেশটির নেতা দেং শাওপিং। উনিশশো একাশি থেকে উনিশশো চুরাশি সময়কালে চায়না হাতে নেয় সংস্কার ও উন্মুক্ত করার পরিকল্পনা। Free trading special economic zone, বিদেশি বিনিয়োগের মতো সিদ্ধান্তে বদলে যায় দেশটির অর্থনীতি, নতুন মাত্রা আনে বিশ্ব অর্থনীতিতেও। একুশ শতকে পশ্চিমাদের উৎপাদনের কেন্দ্র হয়ে ওঠে চায়না। লক্ষ লক্ষ মানুষ যুক্ত হয় কলকারখানায়। শুধু অর্থনীতিই নয়, চায়নার এই উৎপাদনের গতিতে আমেরিকা ইউরোপের রাজনীতির ধারায় যুক্ত হয় পপুলিস্ট সংস্কৃতি। ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক নীতি, শুল্ক, সবকিছুর লক্ষ্যই কিন্তু চায়না থেকে উৎপাদন খাতকে আবারও আমেরিকায় ফিরিয়ে আনা। দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো পঞ্চবার্ষিক পরিকল্পনা ছিল কৌশলগত উদীয়মান শিল্প খাতের জন্য বরাদ্দ। দুই হাজার এক সালে চায়না বিশ্ব বাণিজ্য সংস্থায় যোগ দেয়। তবে দেশটি তখন বুঝতে পারে উন্নতির পরিবর্তে মধ্যম আয়ের এক ফাঁদে পড়তে যাচ্ছে তারা। তাই সস্তায় পণ্য উৎপাদন থেকে কৌশলগত উদীয়মান খাতগুলোর দিকে নজর দেয়া হয়। বৈদ্যুতিক গাড়ি, সোলার প্যানেলের মতো গ্রিন টেকনোলজিতে বিপ্লব ঘটিয়ে দেয় বেইজিং। জলবায়ু পরিবর্তনে দেশগুলো নবায়নযোগ্য জ্বালানিতে ঝুঁকছে, আর আজকের বিশ্বে এই খাতে চায়নার একক আধিপত্য। কৃত্রিম বুদ্ধিমত্তা, চিপ তৈরি আর জ্বালানি খাতের এসব যন্ত্রপাতি তৈরিতে যে বিরল খনিজ প্রয়োজন, তাতে একচেটিয়া মালিকানা রয়েছে শি জিনপিংয়ের। এর প্রভাব এতটাই বেশি যে বেইজিংয়ের বিরল খনিজ রপ্তানিতে বিধিনিষেধের জেরে বিশ্বকেই শি জিনপিং জিম্মি করছেন, এমন অভিযোগ আনেন ট্রাম্প।
সবশেষ দুই হাজার একুশ থেকে দুই হাজার পঁচিশ পঞ্চবার্ষিক পরিকল্পনার লক্ষ্য ছিল উচ্চগুণ সম্পন্ন উন্নয়ন। শি জিনপিং এর এই পরিকল্পনার লক্ষ্যই ছিল আমেরিকার প্রযুক্তির আধিপত্য কমিয়ে চায়নাকে শীর্ষে প্রতিষ্ঠিত করা। TikTok, Huawei, DeepSeek, A I model এই সবকিছুই চায়নার প্রযুক্তি আধিপত্যের উদাহরণ। সব খাতে পশ্চিমা আধিপত্যকে এভাবে পেছনে ফেলাকে নিজেদের জাতীয় নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে দেশগুলো। চায়নার প্রযুক্তি পণ্যে ব্যাপক হারে বিধিনিষেধের প্রস্তাব আনা হচ্ছে। পার্লামেন্টগুলোতে এই নিয়ে তর্ক বিতর্ক হচ্ছে, কূটনৈতিক টানাপোড়েন বাড়ছে। প্রযুক্তি প্রতিরক্ষায় বাকি সব দেশকে ছাড়িয়ে আমেরিকাকে পাল্লা দিতে হচ্ছে চায়নার সাথে। চায়নাকে ঠেকাতে পশ্চিমাদের এই চেষ্টা অব্যাহত থাকবে। শীর্ষে ওঠার যাত্রায় আগামী পাঁচ বছরের পরিকল্পনায় নিজেদের স্বয়ংসম্পূর্ণ ও পুরোপুরি আত্মনির্ভর করাই হতে পারে বেইজিংয়ের এবারের লক্ষ্য। মার্জিয়া উপমা, ওয়ান ইন্টারন্যাশনাল ডেস্ক।